শীতকালে নতুন আলুর এই রেসিপি না বানিয়ে খেলে খুবই মিস করবেন আলুর এই রেসিপি, খুবই সুস্বাদু হয় খেতে। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটে বড় সাইজের আলু, নতুন আলু, গায়ে পাতলা খোসা লেগে আছে। তো জলে দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তো জলে দিয়ে এইভাবে হাতে করে চকুটলেই খোসাগুলো ছেড়ে যাবে। আপনারা ছুরি বা বটিতেও করে নিতে পারেন। খুবই পাতলা খোসা ছাড়িয়ে নিয়ে আবার ভালো জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আলুগুলোকে একটা গোল গোল করে কেটে নিতে হবে। তো দেখুন বটি করে আমি এভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি। খুব মোটা না, খুব পাতলাও না, একটা মিডিয়াম সাইজ করে আলুগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। এরপরে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি জল। প্রথমে আলুটা এক ভাপ সেদ্ধ করে নেব। এতে করে আলুটা খুব ভালো করে ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে। এবং আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এতে আলুগুলো দিয়ে আলুটা দু মিনিট সেদ্ধ করে নেব। এভাবে করলে আলু ভাজাটা খেতে খুবই সুস্বাদু হবে। নতুন আলু শীতকালে এভাবে না বানিয়ে খেলে এই আলুর রেসিপিটি খুবই মিস করবেন। ঢাকা চাপা দিয়ে আমি দুটো মিনিট সেদ্ধ করে নেব। এতে করে আলুতে খুব ভালো করে নুনটাও হয়ে যাবে এবং আলুটা খুব ভালো করে সেদ্ধ হবে এবং মুচমুচে হবে খেতে। তো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এখানে যেহেতু লবণ আগেই দিয়েছিলাম, আর লবণ দিইনি। দিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা করে আলু দিয়ে দেবো। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে পাল্টে খুব ভালো করে মচমচা করে আলুটা ভেজে নিতে হবে। তো এইভাবে আমি দু সাইডটা উল্টে পাল্টে খুব ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি এবং খুবই সুস্বাদু হয় খেতে এই আলু ভাজা। অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। তো আলু ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এভাবে আমি সমস্ত আলুগুলো ভেজে নেব। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.